হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। এই দেখো সকালবেলা উঠেছে 8:30টার সময় উঠিয়ে
8:30টার সময় উঠেছি? মিথ্যা কেন বলো তুমি? আমি উঠেছি তখন বাজে কটা, ওই 8টা মনে হয় বাজে, 8টা বাজে তখন।
এখন উঠিয়ে দেখো একটুখানি খুদু খুদু করে ব্যায়াম করে এই দেখো তেল মেল লাগিয়ে এখন দেখো চান করে।
মাথা রাত্রিবেলা আমার ঘুম হয়নি, মাথা যন্ত্রণা করছিল।
হ্যাঁ, রাত্রিবেলা ঘুমিয়ে, রাত্রিবেলা সজাগও তো থাকতে দেখলাম না কোনো সময়।
কি তুমি তো ঘুমিয়ে মানে ইয়ে করছিলা, আমি তো জেগেছিলাম।
হ্যাঁ, ঘুমিয়ে ইয়ে করছিলাম, ও জেগেছিলাম ঘুমিয়ে। দেখো সকালবেলা কাজ নেই কাম নেই, সকালবেলা এক বালতি তেল মাথায় ঢেলে দিয়ে এখন দেখো ঘষা ফিসে খাচ্ছে। হ্যাঁ, ওই দেখো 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 দেখো। হ্যাঁ
মাথায় এবার জল দেবো অনেক করে, পুরো ঠান্ডা হয়ে যাবে মাথা।
হ্যাঁ, তেলের মধ্যে ডুব মার, বুড্ডি মার তেলের ভিতরে।
তো চলে এলাম সকালবেলা বিছানা গুছাতে, মাথায় তেল নিয়েছি, তারপরে দেখো বিছানা গুছাতে লেগে গেছি। বাড়িতে দুজন মানুষ, কোনো কাজ নেই, না গরু আছে না ছাগল আছে না হাঁস মুরগি আছে, তবুও কখনো বসতে পারি না জানো তো, কারণ ওই যে দোকান আছে তো, এবার ওটার পরেই আমাদের পুরো সংসারটা চলে, ওটা না করলে পুরো সংসারটাই মানে বসে যাবে। তো যাই হোক, এদিকে মেয়ে থাকে মা বাবার কাছে, সেখানেও আমাদের মানে খরচাটা পাঠাতে হয়। মা বাবাও কোথা থেকে পাবে, ওরাও তো মা আগে বিড়ি বাঁধতো, এবার মাও আর মেয়ের জন্য বিড়ি বাঁধতে পারে না, মানে দুটো সংসার হিসাবে দুটো সংসার চালাতে হচ্ছে, সেই জন্য প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তবুও মানে দুজন মানে সেই খুবই কষ্ট হয় আমাদের দুজনেরই। এবার সকালবেলা ওই যে একটু করে কাজ করি, আবার একটু করে দোকানে চলে যায়, আর ওটার পরেই তো মানে বলছি তো যে বারবার ওটার পরেই আমাদের সংসার তো করতে তো হবে। এবার ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসছে, বুঝতে পারছো, ভয়েস দিচ্ছিলাম, চিল্লামিল্লি করছে, সব দোকানে আছে, এই সাইডেও ছেলেপেলেরা চিল্লাচিল্লি করছে। আমার বিছানা গুছিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে না আমি একবারে স্নান করে নেব। রাত্রিবেলা ঘুম মানে হয়নি, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, ফেটে যাচ্ছিলো মাথাটা, কী যে মানে করবো বুঝতে পারছিলাম না কেন এরকম হচ্ছিলো। আর তারপরে বিকালবেলার দিকে ভয়েসটা তো প্রথমে দিচ্ছি, প্রচণ্ড জ্বর এসে গেছিলো জানো তো, ওই জন্য রাত ভরে মাথা যন্ত্রণা করেছিলো, মানে জ্বর এসেছিলো আমি বুঝতে পারিনি, মানে ঘুমের ঝুঁকে ঝুঁকে তখনই শুয়েছিলাম, ওই জন্য আমার মাথা যন্ত্রণা করছিলো। তো রোদে প্রচণ্ড রোদ হচ্ছে, তো তাপ আসছে, দেখো ঘোলা ঘোলা হয়ে গেছে। তো আমি এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, ভিজিয়েই স্নান করবো তারপরে।
ভিজিয়ে স্নান করবো, দুপুরবেলা ধুয়ে দেবো। কারণ ওই যখন গপুকে জল মিষ্টি দিতে যাই তখন গাটা ধুই, তখন ওই ধুয়ে দেবো। তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে আমি হচ্ছে মানে স্নানটা করে নেব। তো এত সময় যারা ভিডিওটা দেখছো লাইক দিতে যদি ভুলে যাও তো লাইকটা দিয়ে দিও, লাইকটা দিয়ে ভিডিওটা দেখো। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। তো যাই হোক, একটু বেলা হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে উঠতে একটু বেলা বেলা হয়ে গেছে, দু একদিন সকাল সকাল উঠে পড়ি, দু একদিন বেলা বেলা হয়ে যায়। তো কী করব বলো, এই করেই চলছে আর কি। আর শরীরটা ম্যাচ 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 করছে, সত্যি জ্বর আসবে বলেই শরীরটা এরকম লাগছিল জানো তুমি, বুঝতেই পারিনি। তো যাই হোক, চলো স্নানটা সেরে তারপরে আসছি।
Welcome back to my channel. আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যারা আমার ইউটিউব থেকে দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক ভালোবাসা। হ্যাঁ, দেখার আগে, ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও। আর ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো বা কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা তো শুরু করেছি অনেক সময় আগে থেকেই, জামা কাপড়গুলো ভিজাতে দেখলে। তো দুপুরবেলা যখন স্নান করব তখন হচ্ছে আমি মানে ওইগুলোকে ধুয়ে দেবো। আর স্নান করে পুজো দিয়ে এলাম, এখনও নাস্তা বানানো হয়নি। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, এখন যাচ্ছি নাস্তা বানাতে। তো কালকে রাতে রুটি করেছিলাম, তো সেই রুটিটা খাওয়া হয়েছিল, ভাত ছিল কটা দুপুরের ভাত, সেই ভাত কটা ভাজছি ডিম দিয়ে ফ্রাই করব। তো চলো, তো দেখো ফ্রিজে তেমন কিছুই নেই, আর সবজি রয়েছে, এটাতে আদা রয়েছে, এটাতে কটা লঙ্কা, আর এটাতে কটা, এই বাবা দেখো কি অবস্থা হয়েছে, এটা পুরো ফেলে দিতে হবে। তো আগে তো ভাত কটা ফ্রাই করে নিই, তারপরে দেখছি কি রান্না করা যায়। তো ভাত কটা আমি নামিয়ে নিই, আর ওটাতে আমার কালো হলুদ কটা ভাত রয়েছে, তো যাবো ভাত কটা ফ্রাই করতে। বাবা গো, দেখি কতগুলো ভাত আছে। ও যা আছে দুজনার হয়ে যাবে কিন্তু ভালোভাবে। আর আমি ওদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, আর এই দেখো সব কিছু মানে পরিষ্কার করে নিয়েছি। আর বাসন কালকে রাতেই মানে ধুয়ে রেখেছিলাম। তো এই যে ডিম নিতে এসেছি। তো দেখো দুটো কড়াই জ্বালিয়ে মানে দুপাশে চুলো জ্বালিয়ে দিয়েছি, এই পাশে দিয়েছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ, ওটাই হবে রান্না। আর এপাশে মানে ভাতটা ফ্রাই করে নেব। তো তার জন্য আমি পেঁয়াজ কেটেছি কুচি কুচি করে, আর লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এখনও মানে ভালো করে ফাটাইনি, ফাটিয়ে নেব। তো এই হবে, এই ভাজাটা করে নিই, তারপরে নাস্তাটা করে তারপরে রান্না করব, ঠিক আছে? তো দেখতে থাকো। তো দেখো মনে হচ্ছিল যে অল্প কটা ভাত, হ্যাঁ, তা মনে হচ্ছে এখন দুজনের ভরপুরই হয়ে যাবে, সকালবেলা নাস্তাটা বেশ ভরপুর হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, আমি হালকা তেল দিয়েই করে নিয়েছি। আজকে না গাজর ছিল না, তো আলু দিইনি, গাজর দিইনি, শুধু পেঁয়াজ আর ডিম দিয়েছি, দেখেই নিলে তো। তো আমার না ফাইনালি হয়ে গেছে এটা। তো জীবনটা বড় অদ্ভুত না, দিতে পারলে ভালো, না দিতে পারলেই খারাপ। কি মানে জীবনটাই এমন, সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। আর একটা সংসারে সবাই ভালো হতে পারে না। যতদিন তুমি মন জুগিয়ে চলতে পারবে ততদিন তুমি সবার কাছেই খুব ভালো, আর যতদিন তুমি উচিত কথা বলবে যবে থেকে, তবে থেকেই তুমি আর ভালো না। আর যবে থেকে যতদিন তুমি দিতে পারবে ততদিন তুমি খুব ভালো থাকবে, যবে থেকে দেওয়াটা বন্ধ করে দেবে তবে থেকেই তুমি খারাপ হয়ে যাবে। যেহেতু মেয়েদের ক্ষেত্রে এটা বেশি, অবশ্য ছেলেদেরও কষ্টটা আছে, ছেলেদের শুধু ইনকাম করেই যেতে হবে, করেই যেতে হবে। আমি দুজনকেই কথাটা বলছি। তো সংসার জীবনটা কথায় বলে না, সংসার তো সংসার, তো সেরকম, তবুও আমাদেরকে সংসারটা করতেই লাগে, সুখ দুঃখ নিয়েই বাঁচতে হবে, তবুও সংসারটা ভালো লাগে করতে। কি বলো আমার সাথে তোমরা একমত তো? তো দেখো আমি ডিম আলুটা ছাড়িয়ে নিচ্ছি আর তোমাদের সাথে একটু কথাও বলে নিচ্ছি। তো মাঝে সাঝে মনটা খুব খারাপ মানে লাগে, সেটা সবাইকে দেখাতে চাই না বা দেখায়ও না, যেহেতু মানে এতদিন পরে মেয়েটা হয়েছে, তবুও মেয়েটাকে কাছে রাখতে পারছি না। অনেকেই অনেক রকম কথা বলো, তবুও আমার কিছু করার নেই, কারণ আমাদের পরিস্থিতিটা একটু অন্যরকম, তো তার জন্যই ওখানে রাখছি। আর এখানে আমরা না থাকলেও আমরা খেতে পাবো না, আমাদের এমনটাই অবস্থা। তো যার যার মানে সংসারের পরিস্থিতি সে ছাড়া কেউ বুঝবে না। উপর থেকে তো সবাই কথা বলতে পারলেই মানে বেঁচে যায়, টোন টিটকারি কাটতে পারলেই মানে সব ভালো লাগে, মানে সবাই মজা নিতে পারে, উস্কিয়ে দিয়ে সবাই মজা নিতে পারে, কেউ ভাগ করতে পারে না কষ্টটা, তাই না? তো দেখো আমি ওইগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটু কুমড়ো কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুনটাও ছাড়িয়ে নেব, তারপরেই আমি রান্নাটা করব। তো চলো,
নেশা লেগে গেছে। তো এখন এই দেখো আমি হচ্ছে একটু জল ফোটাতে দিয়েছি, চা বানিয়ে নেব। চা তো না, গ্রিন টি। আর এদিকে আমি কড়াই জ্বালিয়ে দিয়েছি, দেখো জ্বলছে টিপ টিপ করে, একটু জোরে দিইনি, আস্তে করে দিয়েছি। আর এদিকে কুমড়োতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম টিম সব ছাড়িয়ে নিয়েছি, মশলাও করে নিয়েছি। আর এ দেখো ভাতটাও চাপিয়ে দেব।
আর এটা আমি আগে খেয়ে নেবো, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, না হলে মাথা ব্যথা কমবে না। আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে, মশলাটা কষাতে দিয়েছি, ভালো করে কষিয়ে নিই। এমনিতে ডিমের ঝোলটা আমি ভালো করে রান্না করতে পারি না, আজকে একটু জল গরম বসিয়ে দিয়েছি। আর আলুটাও ভেজে নিয়েছি, ডিমটাও ভেজে নিয়েছি, আর এই যে কুমড়ো ভাজা, আর এটাতে ভাত আছে। আর এর মধ্যে দেখো আমার এইগুলোও ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে শুধু মেলে দিলে হয়ে যায়। আর ওইগুলো থালা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। আজকে না মানে খুব একটা রোদ কিন্তু বেরোয়নি, আকাশটা দেখেছো মানে একটুখানি ঘোলা ঘোলা, তো এখন আবার মনে হচ্ছে হালকা একটু রোদ বেরোবে। প্রচণ্ড গরম পড়েছে কিন্তু মেঘলা মেঘলা, জানো তো। প্রচণ্ড মাথা ব্যথা, তারপরে জ্বর মেপে দেখেছি প্রচণ্ড জ্বর এসছে, কথা বলতে পারছি না। দেখো রান্নাটা হয়ে গেছে, দেখো ডিমের ঝোল, আর এই যে এটাই রান্না করেছি, এটাতে কুমড়ো ভাজা আছে, এটাতে ভাত আছে। এখন ওই কড়াইটা ধুতে পারিনি, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দেখো প্রচণ্ড মাথা ব্যথা আর জ্বরেতে গা পুড়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। অমিত রয়েছে দোকানে, আমি দোকানে ছিলাম, রুগী রয়েছে, শুয়ে থাকবো ভাবছি। জামাগুলো সব মেলে দিয়েছি, খুব একটা রোদ নেই, তা শুকিয়ে যাবে, হালকা পাতলা বাতাস হচ্ছে, যা গরম আছে। মানে 2 ঘন্টা জ্বরে একেবারে আমাকে নাকাল করে দিয়েছে। তো দেখো আসনটা না ভাবছিলাম সেলাই করবো, তা সেলাই করা হচ্ছে না আজকে। আর এইটুকু না আছে, দেখো সুন্দর লাগছে কিন্তু, কেমন হয়েছে বলবে। দাঁড়াও আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিন তো হয়ে যেত, দোকানে না যেতে লাগলে তো হয়ে যেত, কাজের ফাঁকে ফাঁকে দোকানে যেতে হয়, না হলে এতদিন আমি সেলাই করে ফেলতে পারতাম। তো দেখো সুন্দর লাগছে দেখতে, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি ইউটিউব দেখেই তুলেছিলাম। দেখো আর এইটুকু আছে, আজকে তো আর সেলাই করতে পারবো না। আর এদিকে জামা কাপড়গুলো মনে হয় এখনও শুকায়নি, পুরোপুরি শুকায়নি, আকাশটা পরিষ্কার, বিকালবেলা একটু রোদ বেরিয়েছে। কী করবো বলো তো, লস্যি বানাবো, তো মিক্সচারে দেবো না, আমি হচ্ছে এইভাবে ইয়ে করে, আর ঠান্ডা জল তো আছেই, চিনিটা একটুখানি জ্বালিয়ে নিচ্ছি। দেখো অল্প একটু গরম জল করে নিচ্ছি, চিনির জলটা করে নেব। আর আমারটাই চিনি দেবো না, এই যে আমার চিনি দিয়ে ভালো লাগে না, আমি এর ভিতরে শুধু লবণ দেব। আর ওদের দুজনের একটু চিনি দিয়ে জল দেবো, এর মধ্যে একটু করব।